হচ্ছে এই নাজিরহাট বাজার। আজকে এই নাজিরহাটকে কেন্দ্র করে গঠিত হয়েছে নাজিরহাট সেল বাজার। আজকের অতিথিদের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই নাজিরহাট সেল বাজারকে আমরা শ্রদ্ধা, ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে একটা কথাই আমরা এখানে বলবো, আমি যতটুকু জানি, আমি বিভিন্ন সেল বাজারের সাথে সংশ্লিষ্ট আছি, আপনারা জানেন। আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ আমাদের নাজিরহাটের এই জনপদে যারা উদ্যোক্তা রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি উদ্যোক্তা হচ্ছে মহিলা। আমাদের ছোট বোনরা সবচাইতে বেশি উদ্যোক্তার কাজ করে যাচ্ছে এবং যারা হাতে গোনা যারা ছেলেরা এখানে উদ্যোক্তার কাজ করছে, আমরা সবাইকে চিনি। যেমন আমাদের রহমত বলেছে কি কষ্ট করে সে আজকে এই পর্যায়ে এসেছে। আমরা তার এই বক্তব্যের জন্য, আমরা রহমতুল্লাহর এই প্রিয় ছোট ভাইয়ের এই বক্তব্যের জন্য আমাদের অতিথির পক্ষ থেকে আমরা তাকে স্বাগত অভিনন্দন জানাচ্ছি। তো আমরা যারা এখানে ছেলেরা যারা রয়েছে তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের ছোট ছোট মেয়েরা যারা আজকে পড়ালেখার পাশাপাশি তাদেরকে স্বনির্ভর করার জন্য প্রাণপণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তোমরা সব সময় তাদের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করে যাবে। এবং অনেকে আমরা দেখতে পাই অনলাইন বিজনেস করতে গিয়ে ওই যে প্রোডাক্টটা তারা ক্রেতার কাছে পৌঁছে দেবে, ওই পৌঁছানোর জন্য একজন মানুষ খুঁজে পায় না। তো আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের নাজিরহাট বাজারে এখন আমাদের নাজিরহাট বাজারে এখন এস এ পরিবহন, সুন্দরবন পরিবহনের মতো বড় বড় পরিবহন আমাদের নাজিরহাটে অবস্থান করছে। আপনারা যখন কোনো সহযোগিতা পাবেন না তখন আপনারা ওখান থেকে সহযোগিতা নেবেন।